আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব চিকেন। প্রথমে তেলে পেঁয়াজ ভেজে নিলাম, সব বাটাগুলো একসাথে করে রেখেছি। বাটাগুলো তেলে দিয়ে কষিয়ে নিলাম। এরপর চিকেনগুলো দিয়ে দিব। তো আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা ফেসবুক থেকে দিয়ে দেখছেন প্লিজ একটা ফলো দিয়েন। তোমার রান্না প্রায় হয়ে আসছে, মাংসগুলো কষিয়ে নিচ্ছি। এবার কিছু আলু দিয়ে দিব। আমাদের বাসার আবার সবাই খুব আলু পছন্দ করে মাংসের সাথে, তো দিয়ে দিলাম। এখানে একটু মশলা এবং পেঁয়াজ দিয়ে বেটে রেখেছি, জিরা মশলা এবং পেঁয়াজ দিয়ে বেটে রেখেছি। তো এটা সবার শেষে দিব। তো রান্না হয়ে যাচ্ছে প্রায়। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমার চ্যানেলটি গ্রো করবে না। তো প্লিজ আমার পাশে থাকবেন আশা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন। তো রান্না শেষ আমার। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।